আমরা এখনো ধর্ষকদের মনে কাঁপুনি ধরাইতে পারি নাই। মেয়েদেরকে পণ্য হিসেবে নয়, মানুষ হিসেবে দেখুন।
এই যে আমরা এতজন মানুষ, তাহলে আমাদের ধর্ষণটা করে কে? আমাদের হেনস্থাটা করে কে?
ধর্ষকদের অবিলম্বে বিচার কার্যকর করুন, ধর্ষণ বিরোধী বিশেষ ট্রাইব্যুনাল গঠন করুন এবং মেয়েদেরকে পণ্য হিসেবে নয়, মানুষ হিসেবে দেখুন।
কিন্তু যখন ধর্ষণ হয়, যখন চলন্ত পথে ধর্ষণ হয়, যখন উন্মুক্ত পথে রাস্তাঘাটে একটা নারী হেনস্থার শিকার হয়, তখন আমরা চুপ থাকি। আমরা কি নিজেরা ধর্ষকের সঙ্গী হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছি না? আমরা এই যে আন্দোলন করি, প্রত্যেকবার মিডিয়াতে ভাইরাল হয় এক একটা ধর্ষণের ঘটনা, আমরা শুধু ওই সব ঘটনা নিয়ে আমরা আলোচনা করি। কিন্তু মফস্বল শহরে, গ্রামে এত এত ধর্ষণ হয় এবং গৃহস্থালী ঘরে এত এত ধর্ষণ হয়, এই যে এত ম্যারিটাল ধর্ষণ হয় এবং আমাদের সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে এত সোশ্যাল বুলিং হয়, তখন আমরা সবাই কোথায় থাকি? এই যে আমরা এতজন মানুষ, তাহলে আমাদের ধর্ষণটা করে কে? আমাদের হেনস্থাটা করে কে? আমরা যদি এতজন মানুষ ধর্ষণের বিরুদ্ধেই দাঁড়াই, তাহলে ধর্ষণটা করছে কে? আমরা যারা এর সাপোর্ট করি, আমরা চুপ থাকি। আমরা প্রত্যেকজন এক একজন ধর্ষকের সাপোর্টার। আপনারা কি সাপোর্টার হয়ে থাকতে চান নাকি সবাই? সবাই এই ধর্ষকের বিচার না হওয়া পর্যন্ত, বাংলাদেশে হওয়া প্রত্যেকটা ধর্ষণ, যৌন নিপীড়নের বিচার না হওয়া পর্যন্ত আপনারা অ্যাক্টিভ থাকতে চান। আমার আপনাদের কাছে একাগ্রতা এবং সহযোগিতার আর কোনো প্রত্যাশা নাই।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন শামসুন নাহার হল থেকে সামিয়া মাসুদ মমো। ধর্ষণ থামিয়েছে, তনুকে হত্যা করার পরেও আরো সাতাইশ হাজারটি ধর্ষণের মামলা হয়েছে এই দেশে। আমরা এখনো ধর্ষকদের মনে কাঁপুনি ধরাইতে পারি নাই। আমরা কি পেরেছি? আমাদের গলার আওয়াজকে আরো বড় করতে হবে ধর্ষকদের কাঁপুনি ধরাইতে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে বলে, আসিয়াকে যারা ধর্ষণ করেছে সেই ধর্ষকদের ফাঁসি দিতে তার নাকি ছয় মাস লাগবে। অথচ আসিয়াকে যারা ধর্ষণ করেছে তাদের ধর্ষণ করতে একটা রাতও লাগে নাই। ধর্ষিত হতে একটা রাতও লাগে না। ধর্ষণের বিচার চাইতে কেন এত দিন চলে যায়? আজকে আমার রাষ্ট্রের কাছে আমরা দাবি জানিয়ে যাই, যত দ্রুত সম্ভব ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তির আওতায় আনুন, ধর্ষণ বিরোধী বিশেষ ট্রাইব্যুনাল গঠন করুন, ধর্ষিতাদের পাশে দাঁড়ান। এবং আমাদের সমাজের মানুষের কাছে আমি বলে দিতে চাই, ধর্ষিতা ধর্ষিত হওয়ার পর তাকে তার পোশাক নিয়ে নয়, তাকে তার চালচলন নিয়ে নয়, তাকে একজন মানুষ হিসেবে দেখুন। আজকে আসিয়া হাসপাতালের বিছানায় পড়ে কাতরাচ্ছে, অথচ আসিয়ার মা কেঁদে কেঁদে বলছে, আমার মেয়েটা যদি আজকে হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে, সে সমাজের মানুষের কাছে মুখ দেখাবে কিভাবে? আমরা এমন সমাজ ব্যবস্থাকে ধিক্কার জানাই। আমরা এমন সমাজ ব্যবস্থা থেকে মুক্তি চাই, এত দীর্ঘ বিচার ব্যবস্থা থেকে মুক্তি চাই। ধর্ষকদের অবিলম্বে বিচার কার্যকর করুন, ধর্ষণ বিরোধী বিশেষ ট্রাইব্যুনাল গঠন করুন এবং মেয়েদেরকে পণ্য হিসেবে নয়, মানুষ হিসেবে দেখুন।